সমস্ত ভক্তদের কাছে অনুরোধ, আপনারা সবাই আসুন।
জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। অনেক ভিডিও আপনারা আমার চ্যানেল থেকে দেখেন। আজকে একটা কথা বলি, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের ভিডিও। যারা নিউ টাউনে থাকেন অথবা নিউ টাউনের আশেপাশে বিভিন্ন অঞ্চলে থাকেন, তাদের জন্য একটি সুন্দর খবর রয়েছে। 27শে জুন শুক্রবার এবার rathyatra. তো এই rathyatra কেষ্টপুর নীল জগন্নাথ বাড়িতে মহা ধুমধাম করে হতে চলেছে। তৈরি হচ্ছে 12 চাকা বিশিষ্ট রথ। এবছর নীল জগন্নাথ বাড়ির rathyatra 24 বছরে পদার্পণ করেছে। সেই বিষয়ে নীল জগন্নাথ বাড়ির জগন্নাথ দেবের সেবায়েত হিসেবে যারা রয়েছে সেই পরিবারের পক্ষ থেকে অঙ্কিত দেবনাথ ভাই আপনাদেরকে কিছু জানাবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার পাশাপাশি কেষ্টপুর রাজবংশী পাড়া, অর্থাৎ কেষ্টপুর বাজারে যে ঝুলন মন্দির, সেই ঝুলন মন্দিরের ঠিক অপোজিটে জগন্নাথদেব 7 দিন অবস্থান করেন, অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ি অমিত মণ্ডলের বাড়িতে। সেই অমিত দাও তার কিছু বক্তব্য মতামত রেখেছেন। তাদের বক্তব্য, এই রথযাত্রাতে শুধু তারা নয়, তার পাশাপাশি সমস্ত কেষ্টপুরের জনগণ তথা আশেপাশের সমস্ত ভক্তবৃন্দ এসে উপস্থিত হন। তো তাদের বিশেষভাবে আপনাদের কাছে জানাবার বিষয় যে আপনারা সবাই এবছর কেষ্টপুর নীল জগন্নাথ দেবের বাড়িতে আসুন এবং সবাই জগন্নাথ দেবকে দর্শন করুন এবং জগন্নাথ দেবের রথযাত্রায় সামিল হন। অনেকে তো রথযাত্রায় দূরে যেতে পারে না, তারা এই রথযাত্রার জগন্নাথ দেবকে দর্শন করার যে সুযোগ তা থেকে বঞ্চিত হবেন না। এবার আসুন কেষ্টপুর নীল জগন্নাথ বাড়ি। অপূর্ব সুন্দর সেই জগন্নাথ দেবের লীলা, যে জগন্নাথ দেব সবার কাছেই আসেন, সবার সেবা গ্রহণ করেন। এখানে কোনো উঁচু নিচু ভেদাভেদ জ্ঞান নেই। অঙ্কিত দেবনাথ ভাই তার পরিবারকে নিয়ে যে এই সুন্দর প্রচেষ্টা নিয়েছে, শুধু আজকের তো নয়, 24 বছর ধরে চলছে। কিন্তু হ্যাঁ, এবছরের আকর্ষণ, এবছর 12 চাকা বিশিষ্ট সুবিশাল রথ নির্মাণ হচ্ছে। আসুন ভিডিওটা সম্পূর্ণ দেখুন। স্নানযাত্রা কোথায় হবে, মাসির বাড়ি কোথায়, জগন্নাথ দেব কখন বেরোবেন, সমস্ত কিছুই ভিডিওর মধ্যে আমাদের বলা আছে। আপনারা কিন্তু অবশ্যই এবার 27শে জুন শুক্রবার কেষ্টপুর নীল জগন্নাথ বাড়ি আসছেন এবং রথযাত্রায় সামিল হচ্ছেন।
প্রত্যেক বছরে আমরা এই rathyatra করে আসছি। অনেক 2002 থেকে আমাদের rathyatra শুরু হয়েছে এবং গত বছর অবধি আমাদের গেছিল, যেটা হচ্ছে করোনার পর থেকে আপনারা জানেন যে অনেক জায়গায় রথ চলেনি, আমাদেরও সেরকম রথ চলেনি 2 বছর, 20-তে এবং 21-এ রথ না চলাতে সেই সময়তে রথটা আরও খারাপ হয়ে যায় এবং রথ খারাপ হয়ে যাওয়ার পর 22-23-এও আমরা 22, 23, 24 এই 3 বছর আমরা রথটাকে বার করতে পারিনি। বর্তমানে এই বছর আমাদের রথটা হচ্ছে, আপনারা আগে দেখেছেন যে ভিডিওতে, এবং এই রথ হওয়ার পর রথটা তৈরি হচ্ছে আমাদের পুরোপুরি puri থেকে এবং নানান জায়গা থেকে কাঠ এসছে এবং রথটা আমাদের ঠিক দুপুর 2টো থেকে 2:30 বা 3টের মধ্যে আমাদের রথ টান আমাদের শুরু হবে। জগন্নাথ দেব আস্তে আস্তে বেরোবেন এবং সেদিনকে সকাল থেকে রথের প্রতিষ্ঠা, নানা রকম পুজো থাকবে। পুজো কমপ্লিট হয়ে গেলে আমাদের ঠাকুর বেরিয়ে তিনি রথে চড়বেন এবং তারপর হবে।
তার আগে স্নান যাত্রার কথাটা একটু
এবং তার আগে আমাদের 11ই জুন হচ্ছে আমাদের রথ, মানে জগন্নাথ দেবের স্নান যাত্রা। সেটা হচ্ছে কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাবে একটি শিব মন্দির আছে, সেখানে জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে আমাদের বাড়ির প্রথা অনুযায়ী 28 ঘড়া গঙ্গা জল এবং 2 ঘড়া গঙ্গা মানে 2 ঘড়া দুধ দিয়ে আমাদের জগন্নাথ দেবের স্নান হয়। এবং আরও নানা রকম জল থাকে, যেরকম বানের সময় এক সময় জল তোলা হয়েছিল, ভাদ্র মাসের জল থাকে, তারপর নানা রকম জল দিয়ে জগন্নাথ দেবের সেদিনকে স্নান হয়। আপনারা সবাই সেদিনকে যে যা আসলে স্নান করাতেও পারবেন, দেখতেও পারবেন। স্নান দর্শন হওয়ার পর আগের বছর থেকে আমরা যেটা চালু করেছি সেটা হচ্ছে গজবেশ। জগন্নাথ দেবের স্নান হবে সকাল 9টার দিকে, আমাদের স্নানটা শুরু হবে ওই কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাবের মাঠে। তার আগেই হয়তো ঠাকুর বেরিয়ে যাবেন এবং ঠাকুর ফিরলে আমাদের বাড়িতে গজবেশ অনুষ্ঠিত হবে। আপনারা সবাই আসবেন, সেদিনকে গজবেশ দেখবেন এবং সন্ধেবেলাতে আমাদের এখানে ভগবত পাঠ অনুষ্ঠিত হবে।
ও যে মাসির বাড়ি, জগন্নাথদেব যেখানে থাকেন এই কয়েকদিন, তো সেই ব্যাপারে যদি কিছু বলা হয়।
মাসির বাড়ি বলতে গেলে জগন্নাথ দেব যখন প্রথম আমাদের বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে rathyatra, একদম প্রথম যদি 2002-তে শুরু করি, তখন হচ্ছে আমার ঠাম্মা বেঁচে থাকতে এই rathyatra শুরু হয়েছিল এবং সেই সময় আমাদের দুখানা ঘর ছিল, একটা আমাদের বাড়ি থেকে বেরিয়ে আমার পাশে একটা ঘর ছিল, সেখানে রথ ঘুরে এসে সেখানে এসে ঠাকুর থাকতো। এর পরবর্তীকালে যখন রথটা একটু বড় হয় তখন ঠাকুর আমাদের বাড়ি থেকে বেরিয়ে গিয়ে থাকতে শুরু করে আমাদের কাকির বাড়ি। আমার কাকার বাড়ি ছিল ওই সামনে ঝুলন মন্দিরের পেছনে, সেখানটায়। তার পরবর্তীকালে সেখান থেকে বেরিয়ে যখন রথ আরো বড় হতে শুরু করে, কাকার বাড়িতে জায়গার মানে অসুবিধা হওয়ার জন্য একটুখানি আমরা ঠাকুরকে মন্দিরে রাখার ব্যবস্থা করি। সামনে একটি কালী মন্দির রয়েছে, সেই মন্দিরে, এবং সেই মন্দিরে রাখা হচ্ছিল, কিন্তু কি একটা অমাবস্যা সম্পর্কে একটা কিছু এ থাকে বলে অসুবিধা হতো এবং রথের সময় অনেক সময় অবধি পড়তো। সেই সময় আমরা 2024-এ যখন ফিরলাম, আমাদের 2023-এ যখন আমাদের rathyatra আবার আরম্ভ, মানে এখানে যখন আবার করতে শুরু করেছে, তখন থেকে আমাদের রাজবংশী পাড়ায় শ্রী অমিত মণ্ডলের বাড়ি থেকেই এখন ঠাকুর থাকেন। তা উনি ঠাকুরকে একটা সপ্তাহ ওনার আন্তরিকতা দিয়ে, যেটা হয়তো আমরা এক বছর ধরে আমাদের বাড়িতে ঠাকুর সেবা নেন আমাদের কাছ থেকে, সেই সেবা কতটা ভাগ আমরা করতে পারি সেটা আমরা জানি না, যেটা হচ্ছে ওনার বাড়িতে ঠাকুর সেবা নেন উনি নিজে একা সারা দিন, মানে পুরোটা দিন ঠাকুর ঘরে কাটিয়ে ঠাকুরের ড্রেস চেঞ্জ করা থেকে শুরু করে ঠাকুরের নানান যাবতীয় অনুষ্ঠানের সমস্ত কিছু জোগাড় জানতি সব উনি একা নিজে হাতে করেন এবং সন্ধ্যাবেলায় এবং ওনার আরতিটাও দেখার মতো থাকে। এই প্রত্যেকটা জিনিস এখন বর্তমানে এই কাকুই দায়িত্ব নিয়েছেন এবং কাকু দায়িত্ব নেওয়ার পর থেকে কাকুদের বাড়িতেই, অর্থাৎ সেই অমিত মণ্ডলের বাড়ি, ওনার বাড়ির নাম্বার হচ্ছে
2.5 60,
RA 60, ওনার বাড়িতে রাজবংশী পাড়াতে ঝুলন মন্দিরের ঠিক একদম
ঝুলন মন্দিরের সামনে।
ঝুলন মন্দিরের সামনে।
সামনে ওখানটা ওনার বাড়ি। ওনার বাড়িতেই এখন জগন্নাথ দেব 7 দিন অবস্থান করেন, তারপর আমাদের বাড়িতে আবার ফিরে আসেন।
হ্যাঁ, অঙ্কিত যেটা বললো যে আমার বাড়ি জগন্নাথ দেব যায়, আমি তো সব কিছু করি, কিন্তু তার মধ্যেও আমার বন্ধুবান্ধবরা আছে, আমার বাড়ির আত্মীয় স্বজনরা আছে, তারাও আমার সাথে সহযোগিতা করে।
হ্যাঁ,
সবসময় সারাক্ষণই কীর্তন হয়, আরতির সময় আমার বন্ধুবান্ধবরা আসে এবং অনেক ভক্ত আসেন। হ্যাঁ, যারা দূর দূর থেকে অনেক ভক্তরা আসেন, সবাই থাকে, আনন্দ করে। যতটুকু আমার করার ক্ষমতা আমি ততটুকুই করি। আমার প্রভু যা করিয়ে নেয় আমার দিয়ে, আমি সেটাই করি, এর বেশি তো আর কিছু পারবো না আমি।
একদম ঠিক।
বারবারই একটা জিনিস বলবো, যেটা ওনার বাড়িতে জগন্নাথ দেব যে সেবাটা পান, হয়তো তার সিকি ভাগও হয়তো আমরা করতে পারি না, কিন্তু ওনার
হ্যাঁ,
না, এটা
সেবাটা সত্যি দেখার মতো সেবা এবং আবেগের সেবা যেটা, সেটা কিন্তু ওনার বাড়িতেই পাওয়া যায়।
হুম, ঠিক। তো সব মিলিয়ে একটা কথাই বলতে হয় যে কেষ্টপুর নীল জগন্নাথ দেবের বাড়ি এবছর 24তম বর্ষ, তাই তো?
24তম অর্থাৎ পাক রজত বর্ষ এটা।
24তম বর্ষ, প্রাগ রজত বর্ষ। তো সবাইকে আমরা আন্তরিকভাবে এবং সবাইকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা আসুন।
থেকে 12C/2 কিংবা যে কোনো অটো উঠলে খ্রিস্টান পাড়ার মোড়ে এসে নামতে হবে। এখানে নামলেই দেবনাথ বাড়ির রথ দেখতে পাবেন, লেখা আছে, রাস্তার সামনেই এ থাকবে, কিংবা যাকে হোক জিজ্ঞাসা করলেই বলে দেবে। আর মেন অ্যাড্রেস আছে তোমার কৃষ্ণপুর খ্রিস্টানপাড়া, কিন্তু মিশন বাজারেও আসলে যে কারো কাছে জিজ্ঞাসা করলেই বলে দেবে। আমাদের হাটগাছা থেকে হোক কিংবা সল্টলেক থেকে হোক, যেখান থেকেই যারাই আসুক দূর দূর থেকে, আমাদের এখানে সবই গাড়ি আছে, রাস্তার সামনেই আছে বাড়ি, অসুবিধা নেই। যারাই আসবেন, কৃষ্ণপুর খ্রিস্টানপাড়া এটাই হচ্ছে ডাকনাম এখানে, কিন্তু মেন কৃষ্ণপুর মিশন বাজারের এখানে আসলেই যাকে হোক জিজ্ঞাসা করলেই বলে দেবে। এই হচ্ছে অ্যাড্রেস।
একই মাপের রথ তৈরি হচ্ছে, কিন্তু আমরা চেষ্টা করেছি একটু puri এবং মাহেশকে অনুকরণ করা।
আচ্ছা।
এবং ওই অনুকরণ করতে গিয়ে আমরা চেষ্টা করেছিলাম প্রথমে 16 চাকা রথ তৈরি করা, যেটা পুরীতে নন্দী ঘোষ নামে যে রথটা খ্যাত সেই রথটা।
আচ্ছা।
তারপর দেখলাম যে ওইটা হচ্ছে না, রাস্তা যেহেতু ছোট আছে। তারপর চেষ্টা করলাম 14 চাকার রথ, সেটাও করা যাচ্ছে না।
আচ্ছা।
লাস্টে হয়েছে 12 চাকা। এবার যখন 12 চাকা ফিক্সড হলো, তখন হচ্ছে যে 12 চাকাটা করা যাবে এই মাপের মধ্যে যখন 12 চাকাটা ধরলো, তখন কথা হলো যে আমাদের মাহেশের মতো একটুখানি অনুকরণ করা হলো। কারণ হচ্ছে মাহেশ হচ্ছে আমাদের সব থেকে পুরনো, আমাদের বাংলার সব থেকে পুরনো একটি রথ এবং বাংলা ঘরানার যেটাকে বলা হয় রত্ন শৈলী, যেটা নবরত্ন শৈলীর যে রথ, ওটা হচ্ছে মাহেশের রথ আছে। আমরা একটুখানি ওনাদেরকেই অনুকরণ করেছি। এবং তার সাথে দেখবেন যে আমাদের একটা রত্ন চূড়া, একটা রত্নের রথ হয়েছে এবং তিনতলা রথ এবং 12টা চাকা, সুবিশাল এই রথ ঘোরানোর জন্য কোনো স্টিয়ারিং নেই, কোনো রকম টেনে ওই আমাদের যেরকম আগে ছিল সেরকম কোনো ব্যবস্থা নেই। রথকে যা করতে হবে নিজের ভক্তদের বলে ভক্তি দিয়ে রথকে ঘোরানো যাবে। সেটা আপনাদের সমস্ত ভক্তদের কাছেই অনুরোধ, আপনারা সবাই আসুন এই রথকে তার মাসির বাড়ি অবধি টেনে নিয়ে যাওয়ার জন্য এবং আবার ওই উল্টো রথের দিনকে মাসির বাড়ি থেকে আমার বাড়িতে নিয়ে আসার জন্য। আপনাদের সহযোগিতা ছাড়া এই রথ কিন্তু আমরা এক চুলও এগোতে পারবো না, একটুখানি হলেও এগোতে পারবো না। তা আপনারা সবাই, আমরা আমাদের মানে সবার কাছ থেকে আপনাদের কাছে অনুরোধ, যেটা হচ্ছে আপনারা সবাই আসুন।
সবাই আসুন, রথকে আমাদের ভগবানকে দর্শন করুন এবং রথ টানলে একটা নাকি অন্যরকম আনন্দ অনুভূতি হয়, সেই আনন্দটা উপভোগ করুন সবাই।
ঠিক।